আসসালামু আলাইকুম। আজকে তরমুজ দিয়ে একটা ড্রিঙ্কস বানিয়ে দেখাবো, যেটা খেলে মন প্রাণ কলিজা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। এই ড্রিঙ্কসটা ইফতারে থাকলে সারাদিন রোজা রাখার কারণে আমাদের শরীরে যে ক্লান্তি অথবা পানির যে ঘাটতিটা দেখা দেয়, এটা কিন্তু নিমিষেই দূর করা সম্ভব। আর এই ড্রিঙ্কসটা বানাতে খুব বেশি উপকরণ যে আপনার ঘরে উপস্থিত থাকতে হবে এমনও কিন্তু না, শুধুমাত্র চাইলে তরমুজ দিয়েও আপনারা এই ড্রিঙ্কসটা ইজিলি বানিয়ে নিতে পারবেন। তরমুজ তো শরীর ঠান্ডা করতে, প্রশান্তি করতে একাই যথেষ্ট, আর যদি হয় তরমুজের ড্রিঙ্কস তাহলে তো কোনো কথাই নেই। আজকের এই ড্রিঙ্কসটা বানাতে অবশ্যই জেলো প্রয়োজন হবে, যদি বাচ্চাদেরকে ড্রিঙ্কসটার প্রতি আকর্ষিত করতে চান। আর এটাও আমরা বানাবো তরমুজ দিয়ে। এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ জুস আমি নিয়ে নিলাম। আর অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জেলোটা কিন্তু অনেক স্মুথ হবে। এখানে চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর আগার আগার দিয়ে দিব আধা টেবিল চামচ। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু চুলাটা জ্বালাবেন, তার আগে কিন্তু একদমই জ্বালাবেন না। চুলাটা জ্বালানোর পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তার জন্য একটু ফুড কালার অ্যাড করে নিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আপনারা যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে হেলদি উপায়ে বানানোর চেষ্টা করবেন, কালারটা অ্যাভয়েড করবেন। ভয় পাবেন না, শুধুমাত্র তরমুজ দিয়েও কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। অনবরত নেড়ে চেড়ে একটা বলক ওঠার পরেই কিন্তু আমি চুলা রাসটা বন্ধ করে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম, যেটার মধ্যে আমি জেলোটাকে সেট করব। এখন এটাকেও একটা সাইডে রেখে দিব। অপরদিকে দেখেন আমি কিছুটা পানি বলক উঠিয়ে নিলাম। এখানে অ্যাড করে দিব সাবুদানা আধা কাপ। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এখন এটাকে ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা দানাগুলো এরকম স্বচ্ছ না হয়ে যায়। স্বচ্ছ হয়ে গেলেই সাথে সাথে উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, যাতে করে পরবর্তীতে এগুলা ঝরঝরা থাকে। এখন এটাকে রেখে দিব এভাবেই। এই ফাঁকে দেখুন আমি 1/4 কাপ তোকমা দানা 10 মিনিটের জন্য কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটি কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেখে আমার জেলুটা কিন্তু সেট হয়ে গেছে। এগুলাকে আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট করে কেটে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে চলে যাব প্রসেসিংয়ে। আমি আগে থেকে 1 লিটার দুধ জাল করে 1 কাপের মতো কমিয়ে ঘন করে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম চায়ের কাপ দিয়ে 1.5 কাপ পরিমাণ ফ্রেশ তরমুজের জুস। এতে করে ড্রিঙ্কসটা খেতে আপনাদের কাছে অনেক রিফ্রেশিং লাগবে। তারপর রুহআফজা দিয়ে দিলাম 1/3 কাপ। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, আমার সাজেশন থাকবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক বেটার আসবে। সাবুদানাগুলো দিয়ে দিলাম, তোকমা দানাও দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই যে দেখুন এখনই কতটা লোভনীয় মনে হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এভাবে খেয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে কিছুটা ফ্রুট অ্যাড করব। অনেক বাচ্চারাই দেখবেন ফ্রুট খালি খালি খেতে চায় না, তাদেরকে চাইলে এই অভিনব কায়দা অবলম্বন করে তাদেরকে ফ্রুট খাওয়াতে পারেন আপনারা ইজিলি। এভাবে দিলে কিন্তু বাচ্চারা অনেক তৃপ্তি সহকারে খেয়ে নিবে, আর সারাদিন রোজা রাখার কারণে যে ঘাটতিটা তাদের শরীরের মধ্যে আসবে সেটা কিন্তু অনায়াসেই পূরণ হয়ে যাবে। এখন জেলোগুলো দিয়ে দিলাম। আর ফ্রুটস কিন্তু আমি যেগুলো দিয়েছি এগুলাই যে দিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা ইচ্ছে করলে আপনাদের ঘরে যা যেই রকম আছে, যেই ফ্রুটসে আছে না কেন, আপনারা ইজিলি এখানে অ্যাড করে নিতে পারবেন। কথা হলো ফ্রুট অ্যাড করলেই হবে। এখন দেখেন কতটা ইয়ামি আর লোভনীয় মনে হচ্ছে। আশা করি এটা আর আমার বলতে হবে না, আপনারা দেখেই বুঝে গেছেন। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি গ্লাসের মধ্যে সার্ভ করে নিয়েছি কিছুটা পেস্তা বাদাম দিয়ে। কি দেখেই মনে হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে। এটা জানতে হলে অবশ্যই বাসায় একবার বানাতে হবে। আর এভাবে যে তরমুজ দিয়ে এত সুন্দর আর আকর্ষণীয় ড্রিঙ্কস বানানো যায়, এটা আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না।
শুধু বাচ্চা মানুষ না, বড়রাও কিন্তু প্রত্যেকদিন একই ট্যাঙের জুস খেতে খেতে একটু একঘেয়েমি লাগে। চাইলে কিন্তু এভাবে নানা রকম ফ্রুটস দিয়ে এক এক দিন এক এক রকম ড্রিঙ্কস বানিয়ে আপনারাও রমজানটাকে করে তুলতে পারেন আরও আনন্দময়। আজকের রেসিপি এখানেই শেষ করছি। রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, রমজান মোবারক। আসসালামু আলাইকুম। আজকে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে করে দেখাবো মজাদার ড্রিঙ্কস, যেটা চাইলে আপনারা রমজানে ইফতারে খুব ইজিলি পরিবেশন করতে পারবেন। আর এটা বানানো কিন্তু একেবারেই ইজি, কম সময়ে কিন্তু এত মজাদার একটা ড্রিঙ্কস আপনি ইজিলি বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। প্রথমেই আমি এখানে স্ট্রবেরি জেলি এক প্যাকেট দিয়ে দিলাম। এখন গরম পানি অ্যাড করে দিব 250 ml cup দিয়ে এক কাপ। এটা কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই কিন্তু এটাকে ফ্রিজের মধ্যে সেট করে নিতে হবে। আমি এটাকে ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। অন্যদিকে সাবুদানা নিলাম আধা কাপ। আমি এটাকে নেড়ে চেড়ে 90% কুক করে নিব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি অবস্থা হলে উঠিয়ে নিতে হবে। এই যে দেখুন, সাথে সাথেই কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, না হয় কিন্তু ঝরঝরা থাকবে না। এখন আমি তোকমার দানা ভিজিয়ে নিলাম। এখানে কিছুটা পানির সাথে আমি 2 চা চামচ দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখুন, এটা ফুলে ডাবল হয়ে গেছে। একটা সাইডে রেখে দিব। এখন আমার জেলিটা কিন্তু সেট হয়ে গেছে। এটাকে আমি কেটে ছোট ছোট কিউব করে নিব আমার পছন্দ অনুযায়ী। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন, আর আমার জেলিটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ফ্রিজে রেখে সেট করবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর জেলি আপনারা ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন। এখন এখানে আমি আধা লিটার দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি আর ঢেলে দিলাম তোকমার দানা। এখন সাবুদানা দিয়ে দিব, যেগুলো আমরা কিছুক্ষণ আগেই ছেঁকে রেখে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি অ্যাড করে দিব হুইপ ক্রিম। এখানে হুইপ ক্রিম আমি ইউজ করব 1/3 কাপ। এটা অবশ্যই ঠান্ডা হতে হবে। একই কাপের মেজারমেন্টে আমি এখানে দিয়ে দিলাম রুহ আফজা, অর্থাৎ 1/3 কাপ। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কাছে এই পর্যায়ে মনে হয়েছে মিষ্টিটা ঠিক আছে। আপনাদের যদি মনে হয় যে মিষ্টিটা কম হয়েছে, তাহলে আপনারা চাইলে চিনি অথবা কনডেন্স মিল্ক অ্যাড করতে পারবেন। এখানে আমি অ্যাড করে দিয়েছি অ্যাপেল, একটা বড় সাইজের অ্যাপেল আমি কেটে দিয়েছি। আপনারা চাইলে অন্য ফ্রুটও অ্যাড করতে পারবেন। দিয়ে দিলাম জেলি আর কিছুটা বাদাম আমি উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে মিশিয়ে দিলাম। আপনাদের যদি পছন্দ হয় দিবেন, না হয় স্কিপ করতে পারেন। এখন আমি গ্লাসের মধ্যে পরিবেশন করে নিব। আর এটা কতটা লোভনীয় হয়েছে আশা করি আমার বলার কোনো কিছুই অপেক্ষায় থাকে না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গেছেন। আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই রমজানে এই ফ্রেশিং ড্রিঙ্কসটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাতে ভুলবেন না আপনাদের কাছে এটা কেমন লেগেছে। আশা করি সবাই পছন্দ করবে।
আর এটা রমজান স্পেশাল একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই ট্রাই করবেন এই রমজানে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। অবশ্যই এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, এতে করে দেখবেন সবাই পছন্দ করবে, ছোট থেকে বড়। আর এটা রুহআফজা দেওয়ার কারণে এটা টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।